আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আইছি পর্তুগালের ধান খেতে। অনেক দূর আমরা যে এলাকা থাকি এলাকার থেকে সামনে আমরা পর্তুগাল ধান করার চেষ্টা করবো। ওই আপনারা দেখতেছেন যে ধান ক্ষেত, ধানগুলো খুব সুন্দর পাকছে, বিশাল বড় ধান ক্ষেত। আমরা আইছি ইনশাল্লাহ দেখবো ধান ক্ষেত কীরকম হয় পর্তুগাল। ইনশাল্লাহ সামনে আমরাও ধান ক্ষেত করার চেষ্টা করবো পর্তুগালে। সবাই দোয়া করবেন। তো এই হলো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন ধান, খুব সুন্দর ধান পাকিয়েছে। কিছুদিনের ভিতরে মনে হয় ধান এটা সপ্তাহের ভিতরে কাটা হইবে ধান। এই তো দেখতে পারতেছেন, আমরা ঘুরতে আইছি। ও রাস্তার মধ্যে গাড়ি রাখছি, গাড়ি রেখে আসছি আমরা সাইডে ধান খেতে ঢুকছি। তো আল্লাহর রহমতে সুন্দর ধান ক্ষেত, আসলে দেখে খুব ভালো লাগলো, মনে হয় যে এখন বাংলাদেশে আমরা আছি। পর্তুগালে আজকে এই সাড়ে তিন বছর পরে আমি ধান ক্ষেত খুঁজে পাইছি, দেখতেছি। ইনশাল্লাহ আমরা পর্তুগালে ধান ক্ষেত লাগানোর চেষ্টা করব। সবাই দোয়া করবেন দেশ বিদেশ থেকে বন্ধুরা। সবাইকে ধন্যবাদ, সাথে থাকবেন। এই ছিল আমাদের আজকের পর্তুগালের ধান ক্ষেতের ভিডিও।